আসসালামু আলাইকুম, farjana's recipe নতুন আরও একটি এপিসোড দেখার আমন্ত্রণ আপনাদের সবাইকে। আমি আজকে আপনাদের করে দেখাবো যেমনি দেখতে ঠিক তেমনি খেতে পুষ্টিগুণে ভরপুর দারুণ মজার সজনে পাতার ভর্তা। আর এই ভর্তাটা যে শুধু খেতেই মজা তা কিন্তু নয়, আপনার শরীরের ওজন দ্রুত কমাতে কোনো রকম ওষুধ ছাড়াই কোষ্ঠকাঠিন্য দূর করতে ম্যাজিকের মতোই কাজ করবে এই সজনে পাতার ভর্তা। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। তো চলুন গিয়ে দেখে নিই পুষ্টিগুণ অক্ষত রেখে সঠিক পদ্ধতিতে সজনে পাতার ভর্তা তৈরি করার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এখন প্রথমেই আমরা ভর্তার জন্য চুলার প্রিপারেশনে চলে যাব। এর জন্য চুলার লো মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে আমি দিয়ে দেব পাঁচ থেকে ছটা শুকনো মরিচ। তেল ছাড়াই মরিচটা আমরা চুলার লো মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে টেলে নেব। দেখুন, কিছুটা সময় টেলে নেওয়ার পর মরিচগুলো কিন্তু মুচমুচে করে ভাজা হয়ে গেছে। আর এ পর্যায়ে আবার একটা চামচ দিয়ে মরিচগুলো তুলে একটা বাটির মধ্যে নিয়ে নেব। সেই সাথে এই প্যানের মধ্যে অ্যাড করে দেব দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এই তেলের মধ্যে দিয়ে দেব দুই টুকরো বড় সাইজের মাছের পিস। আর আমি এখানে রুই মাছটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে অন্য যে কোনো মাছও এখানে ব্যবহার করতে পারেন। আর আমি কিন্তু মাছের গায়ে সামান্য পরিমাণে একটু হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। এখন চুলা লো মিডিয়াম হিটে প্যানে ঢাকনা দিয়ে দেব, যেন মাছের একটা পাশ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, এক থেকে দু মিনিটের জন্য। দু মিনিট পর দেখুন মাছের একটা পাশ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এই মাছগুলো আমি আবার উল্টে দিয়ে এ পাশটাও দু মিনিটের মতো সেদ্ধ করে নেব। দু মিনিট পর মাছটা যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এ পর্যায়ে স্প্যাচুলা দিয়ে হালকা হাতে প্রেস করে মাছগুলো একটু মুচমুচে করে নেব, যেন কোনোভাবেই মাছের মধ্যে কাঁচা গন্ধটা না থাকে। এখন মাছের দুপাশেই হালকা একটু দাগ লেগে আসলে আবারও একটা চামচ দিয়ে ভাজা এই মাছগুলো তুলে একটা প্লেটের ওপর নিয়ে নেব। সেই সাথে এই তেলের মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দশ থেকে বারোটা রসুনের কোয়া। এখন পেঁয়াজ কুচি আর রসুনের কোয়াটাও আমরা অনবরত নেড়ে চেড়ে চুলা লো মিডিয়াম হিটে কয়েক সেকেন্ড ভেজে নেব। আর কিছুটা সময় ভেজে নিলেই দেখবেন পেঁয়াজের মধ্যে যে কাঁচা ভাবটা আছে সেটা চলে গিয়ে পেঁয়াজটা নরম হয়ে নেতিয়ে আসবে, সেই সাথে রসুনটাও সেদ্ধ হয়ে যাবে।
দেখুন, কিছুটা সময় ভেজে নেওয়ার পর পেঁয়াজটাও নেতিয়ে গেছে এবং রসুনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে স্প্যাচুলা দিয়ে রসুনটাকে হালকা হাতে প্রেস করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, রসুনটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই ভাজা পেঁয়াজ আর রসুনটাও আমরা তুলে আবারও একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর এই প্যানের মধ্যে আবারও দিয়ে দেব এক টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এই তেলের মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ সজনে পাতা। আর এই পাতাটা কিন্তু আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং এর এক্সট্রা পানিটাও ঝরিয়ে নিয়েছি। এখন এই সজনে পাতার সাথে আমি অ্যাড করে দেব এক টেবিল চামচ পাতলা স্লাইস করে কাটা রসুন কুচি, তিনটা কাঁচামরিচ। এরপর এই সবগুলো উপকরণ আবারও চুলার লো মিডিয়াম হিটে কিছুটা সময় ভেজে নেব। আর ভেজে নিলেই দেখবেন পাতাটা ঠিক এভাবেই নেতিয়ে আসবে। এ পর্যায়ে যখন দেখবেন পাতাটা পুরোপুরিভাবেই নেতিয়ে গেছে, তখন আমরা প্যানে ঢাকনা দিয়ে দেব ঘড়ে ধরে এক থেকে দু মিনিটের জন্য, যেন ভাপে সজনে পাতাটা পুরোপুরিভাবেই সেদ্ধ হয়ে যায়। দু মিনিট পর দেখুন পাতা, রসুন কুচি এবং মরিচ সব কিছুই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দেব এবং রান্না করা এই পাতাটা আমরা চুলা থেকে নামিয়ে পুরোপুরিভাবেই ঠান্ডা করে নেব। সেই সাথে ভর্তা তৈরির মূল প্রিপারেশানে চলে যাব। আর এর জন্য এখানে আমি এরকম একটা বাটনা নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে হাত দিয়ে চটকে বা পাটায় পিষে ওই ভর্তাটা তৈরি করতে পারেন। এখন প্রথমেই আমরা বাটনায় আগে থেকে যে সাজনা পাতাটা আমরা সেদ্ধ করে রেখেছিলাম রসুন আর কাঁচামরিচ দিয়ে সেইটা দিয়ে দেব। এরপর হালকা হাতে বাটনায় বেটে নেব। রসুন, কাঁচামরিচ আর পাতাটা বাটনায় বেটে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ের মধ্যে অ্যাড করে দেব আগে থেকে যে মাছটা আমরা ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা মাছ। এখন মাছের সম্পূর্ণ কাঁটাটাই বেছে নিয়ে আবারও বাটনায় খুব ভালোভাবেই বেটে নেব। এরপর মাছটাও একটা সাইডে সরিয়ে রেখে এ পর্যায়ের মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা রসুন আর পেঁয়াজ। সেই সাথে অ্যাড করে দেব শুকনো মরিচ আর দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং এক টেবিল চামচ কাঁচা সরিষার তেল। এরপর এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে বাটনায় বেটে নেব। সব শেষে সজনে পাতা, ভাজা মাছ এবং পেঁয়াজ রসুনের মিশ্রণটা সব কিছু আবারও একসাথে বাটনায় বেটে নেব। আর বেটে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ মজার পুষ্টিগুণে ভরপুর সজনে পাতার ভর্তা। আর এই ভর্তাটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা খেতে কতটা স্বাদ হবে। এখন এই ভর্তাটা আমরা ঠিক এভাবেই ছোট করে গোলা করে নেব, বা আপনারা আপনাদের পছন্দ মতো শেপে ভর্তাটা সার্ভ করতে পারেন।
দেখুন, এর সাথেই কিন্তু তৈরি হয়ে গেছে দারুণ মজার পুষ্টিগুণে সমৃদ্ধ সজনে পাতার ভর্তা। তো আপনারাও কিন্তু অবশ্যই এই ভর্তাটা বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে এই ভর্তার স্বাদ কতটা ভালো লেগেছে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আমার প্রতিটা ভিডিও ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।